জীবনে মরণে থেকো গো পাশে আধারে।
Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। সেদিন রাজ আর আমি বাজারে গিয়েছিলাম, ঠাকুরপুকুর বাজারে কিছু ফল টল আর সবজি বাজার করতে। তো কেন গিয়েছিলাম জানো? কারণ পরের দিন ঠিক হলো আমরা মামা বাড়ি যাব, সেই জন্য দিদা দাদুর জন্য একটু ফল টল কিনতে গিয়েছিলাম। তার সাথে সবজিও পেলাম, সেগুলোও কিনে নিয়েছি। আর আগে অনেক ফল কেনা হয়ে গেছে, তোমাদের পুরো ঠিকঠাক করে দেখানো হয়নি। তো এখান থেকে নিয়ে নিলাম কিছুটা আপেল। তারপরে আমাদের বাড়িতে খাওয়ার জন্য নিয়ে নিলাম কাঁঠাল। এই প্রথম আমাদের বাড়িতে কাঁঠাল খাওয়া হচ্ছে। যত এখন যতদিন উঠেছে একবারও খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম আমাদের কাঁঠাল খাওয়া হচ্ছে। আর আমরা একটু খাজা ক খেতে ভালোবাসি, তাই একটু খাজা খাজা দেখে নিয়ে নিলাম পাঁচশোর মতন। তারপরে চললাম বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার পথে আমাকে বললো আমার না খুব খিদে পেয়েছে। তো আমি বললাম চ কী খাবি চ। আমাকে বলে তুই কী খাবি? আমি বলি না না তুই কী খাবি বল। তারপরে দুজনে ঠিক করলাম যে একটু মোমো খাওয়া যাক, অনেক দিন পরে। প্রায় অনেক দিন আমাদের বাইরের খাবারই খাওয়া হয়নি, কারণ টাইম পায় না বেরোতে, সেই জন্যও খাওয়া হয়নি। তাই আমরা এক প্লেট মোমো নিয়ে নিলাম। নিয়ে দুজনে বেশ গরম গরম খেতে বসে গেছি দেখো। আর আমরা মোমো খেতে না দুজনেই খুব ভালোবাসি, তো দুজনে এখন মোমো খাচ্ছি। তো তোমাদের জন্য একটু দিয়ে দিলাম, নাও খাও, আর আমরাও খাই। তো চলো ওকে একটু খাইয়ে দিলাম, দিয়ে আমি একটু খেয়ে নিলাম। তো দুজনে এইভাবে না আমরা এই দোকানে বেশ মোমো খেতে বেশ ভালোবাসি। আর এই দোকানে না ভীষণ টেস্টি মোমো পাওয়া যায়, বিশেষ করে স্যুপটা আমাদের ভীষণ ভালো লাগে। তাই এই দোকানেই চলে এলাম মোমো খেতে। চলো আমরা মোমো খাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।